এখান দিয়ে পয়সাটা মনে হয় নিয়েছে, আমার 200 টাকা নিয়ে বন্ধনের বইয়ে ঢুকিয়ে রেখেছে। আসুক আজকে।
কী বলছো তুমি?
কি বলছি মানে, তুমি আমার এখানে 200 টাকা চুরি করেছো।
হ্যাঁ, 200 টাকা চুরি করেছি।
হ্যাঁ, এই যে এইখানে বন্ধনের বই দিতে যাবে বলে ঢুকিয়ে রেখেছো, এই যে এই 200 টাকাটা আমার। তুমি আমায় চোর চোর বলো, নিজে তো চোর। এই যে 200 টাকা চুরি করেছো, বন্ধনের বই ঢুকিয়ে রেখেছো।
কত টাকা ছিল বন্ধনে রাখা রাখা ছিল? তো বলছে 200 টাকা নিয়েছি।
সব কত টাকা ছিল আমি দেখিনি, এই 200 টাকাটা আমার ব্যাগে ছিল, সেটা নিয়েছো তুমি।
হ্যাঁ, 200 টাকা ব্যাগে ছিল, আমি নিয়েছি।
বইয়ে ঢুকিয়ে রেখে দিয়েছো, মিথ্যে কথা বলছো। নাহলে আমার 200 টাকাটা এই ব্যাগ দিয়ে কে নিল বলো?
তুমি কোনো খরচা করেছো?
আমি কোনো খরচা করছি? আমি কিছু কিনি যে আমি খরচা করবো?
না, কিছু কেনে না।
তাহলে আমি দোকান বাজার করি মনে হয় না আমি খরচা করবো? এ দেখো সব আছে এখানে, সব আছে, কেবিল লাইনের কার্ড আছে, এই যে বাসনের দোকানের কার্ড আছে, এখানে কোনো পয়সাই নেই, 200 টাকা নেই, থাকলে তো এখানেই থাকতো। তুমি ছাড়া আর কেউ নেয়নি, তুমিই নিয়েছো। দেখো এর মধ্যে কোথাও নেই, তুমিই নিয়েছো, তুমি ছাড়া কেউ নেয়নি। দেখি থাকলে এই খাতার ভেতরে থাকবে, পড়লে পড়বে।
তুমি দোকানে ফোকানে যাও, কোথাও তুমি খরচা করেছো তুমি জানো।
হ্যাঁ, দোকানে টোকানে যাই, আমি কি বাজার দোকান করি নাকি যে আমি দোকানে টোকানে যাবো? তুমিই নিয়েছো 200 টাকাটা, নিয়েছো, দাও 200 টাকাটা।
আমি নিইনি, দেবো না।
না নিইনি, দেবো না, চোর আছে একদম।
হ্যাঁ,
আবার আমাকে বলে নাকি আমি পয়সা চুরি করি। এখানে কোথাও নেই টাকা, কোথাও নেই, তুমি ছাড়া কেউ নেয়নি। 200 টাকাটা দেবে আমার, বলে দিচ্ছি।
আমি নিইনি, আমি তো দেবো কোত্থেকে?
আমি নিইনি, আমি নিইনি করো না। এই দেখো 200 টাকাটা আমি একটা জিনিস,
নিজে নিজে খরচা করেছো, সেদিনকে দোকানে গেছিলে সাজের জিনিস কিনে ইয়েতে, ওই খরচা করেছো বোধহয়।
ওইটা আমার আলাদা টাকা থাকে, হ্যাঁ, সাজের জিনিস কেনার আলাদা টাকা থাকে। তোমার ওখানে দিয়ে এই ব্যাগ দিয়ে নিয়ে আমি খরচা করিনি, ওটা আমার ব্যাগে আলাদা ব্যাগে ছিল। এই দেখো না, এই 200 টাকাটা আমি দেখে রেখেছি। এই দেখো লেখাটা দেখেছো, 89 লেখা আছে, এই দেখো।
এখন দেখে বলছো তো 89, আগে থেকে বলেছো কিছু?
হ্যাঁ দেখে বলছো না, এটাই আমি দেখে রেখেছিলাম, তুমিই নিয়েছো, এটা আমি নিয়ে নিচ্ছি।
হুম।
তুমি কোথায়, তুমি 200 টাকা তোমার দিয়ে নিজে দিয়ে দেবে বলে দিলাম।
আমি নিইনি।
এই যে বই থাকলো দিয়ে আসবে, ওই টাকাই দিয়ে আসবে, তোমাকে ধরবে, বলবে তুমি টাকা কম দিয়েছো।
ওই ওই টাকাই দিয়ে আসবো। হুম।
আমার কি, আমায় কিছু বলবে? তোমাকেই বলবে তুমি টাকা কম দিয়েছো, তুমি দিতে গেছো, তোমাকেই বলবে দিতে গেছো।
তা এখন রেখে দাও, পরে আমি দিয়ে দেবো তোমাকে।
এই দেখো, দেখেছো, তুমিই নিয়েছো, সেটাই স্বীকার করো, বলো আমি নিয়েছি।
আমি টাকা নিইনি তো আমি। না, আমি নিইনি। না, আমি নিইনি।
আর ভালো কথা মনে পড়ে, সকালবেলা 50 টাকা নিয়েছিলে, সেটাও দেবে।
হুম।
মনে পড়েছে না মনে করাবো ভালো করে?
50 টাকা সকালবেলা দিয়ে চলে গেছি।
একদম মিথ্যে কথা বলবে না। দিয়ে চলে গেছো, আমাকে বললে না 50 টাকা থাকলে ওকে দাও, দিয়ে চলে গেছে।
তারপর আর দিইনি।
না দাওনি, 50 টাকা দাওনি, বলে দিলাম, 50 টাকাটাও দেবে।
না, তুমি বললে ওখানে ব্যাগটায় রাখা আছে, রেখে রেখে দাও, আমি রেখে দিইনি।
ব্যাগটায় রাখা আছে, রেখে দাও। না দাওনি তুমি, এই যে দিয়ে দিলাম, দিয়ে আসো যাও।
ঠিক আছে।
আর আমার 50 টাকাটা দেবে, 50 টাকাটা 200 টাকাটা 250 টাকা দেবে মোট।